ক্যাপ দিয়ে খাবো।
উঠাই তোর কানটা কেটে নেবো,
এই না না না
এই এই সব অসভ্যতামি না,
কানটা কেটে নেবো,
করো না,
এই সব অসভ্যতামি না।
কানটা কেটে নি।
হেভি রেগে যায়, পালাবে, বিশাল ভয় পায়।
এই যে, এই যে কানটা কেটে নি, কানটা কেটে দিই, কানটা কেটে দিই,
এই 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 আমার হাতে, ওটা ঠ্যাং আমার হাতে, এই যে আমার
কেটে দিয়েছি। এই যে
এ যা,
হাতে, এই দাও দাও দাও
ওই দাও, কান লাগিয়ে দি, লাগিয়ে দি,
রেগে
দাও দাও,
না লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে দি,
যাচ্ছে কিন্তু। এই কান্না
লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে দি, লাগিয়ে দি,
না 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 না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, কানে লাগিয়ে।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে,
ও বাবা আমাকে
লাগিয়ে দি,
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আছে ঠ্যাং।
কামড়াচ্ছে। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ডোডো
লাগিয়ে দি, লাগিয়ে দি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
পা আমার কাছে আছে, ডোডো পা আমার কাছে।
এই বডি কেন
না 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 না, আর করো না, আর করো না, আর করো না। আরে
না না লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি।
ডোডো লেজ আমার কাছে, ডোডো লেজ আমার
রেগে যায় রেগে যায় রেগে যায় রেগে যায়,
ও বাবা আমার শোনা ছিল আর না, লাগিয়ে
কাছে।
না না করে না, ঠিক আছে, সব কান টান ঠিক আছে।
দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার শোনা ছিল,
কেন রে
লেজ কেটে নিয়েছি তো আমি,
কান টান ঠিক আছে।
কানু লেজ এইসব বলবে, কানু কেটে নিচ্ছি, লেজ কেটে নিচ্ছি, কেন
লেজ কেটে নিয়েছি, লেজ
কান কেটে
বাপু?
লেজ আমার কাছে, এই যে লেজ,
হ্যাঁ
দিচ্ছি, ঠিক আছে।
লেজ
এইবার এইবার এইবার, এই পড়ে যাবে, বসো বসো বসো
এই যে
ডোডো পা কেটে নাও।
বসো বসো, এই না, এই একদম না, না দাঁড়া
না না,
আর না না চেষ্টা করে এই নেবো, এই নেবো।
আমি নামিয়ে দিচ্ছি, চলো তো, আমি চলো আবার চলো চলো।
এই রিয়াক্ট করে
ওরে বাপরে বাপ, পালা পুটু পালা পুটু পালা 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 পালা।
সব কেটে দেবো, সব কেটে দেবো।
হ্যাঁ কেটে নেবে ইচ্ছা মতো, লুকিয়ে পড় লুকিয়ে পড় লুকিয়ে পড়, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও, কাটতে আসছে ওরা, কাটতে আসছে, লুকিয়ে পড়ো লুকিয়ে পড়ো। হ্যাঁ কানু কেটে নিচ্ছে, ওরে বাবা একদম বেরোবে না এখান থেকে। হ্যাঁ এখানে চুপচাপ লুকিয়ে থাকবে। দেখো ডোটো, দেখো ওর ডোটোর কানু কেটে নিচ্ছিল ওর বাবাই, ডোটো এসে লুকিয়ে পড়েছে, একদম বেরোবে না। হ্যাঁ এখান থেকে বেরোবে না কিন্তু, চুপচাপ বসে থাকবে একদম। কেউ আসছে না তো? না না আসছে না, তুমি লুকিয়ে থাকো, ঠিক আছে, একদম বেরোবে না। আর ডোটো বাড়ি নেই, ডোটো বাড়ি নেই কিন্তু। এত চালাক আর এত কথা বলছে, দেখো ঠিক এর মধ্যে লুকাতে বলেছে, লুকিয়ে গেছে, এখান থেকে বেরোবে না। হ্যাঁ বসে থাকো। হ্যাঁ হ্যাঁ এই আসবি না, আসবি না।
আরে রোজ সঙ্গে পার্সোনাল কথা আছে। এই যে এই সে চোর জিনিসটা কি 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 বলো, ওটা আমার মধ্যে ঢুকিয়ে দেবো কিন্তু আবার, আমার চেয়েও না, আমি ওটা আবার ঢুকিয়ে দেবো ওর মধ্যে, আবার সারাদিন ধরে ওটা হেঁচড়াবে। তুমি টিভি কেমন ভেবে ফেলো অসুবিধা নেই, কিন্তু ওটার মধ্যে ঢুকিয়ে দেবো কিন্তু।
অবস্থাটা দেখো ডোডোর, এটা একটা আরও একটা ডেরা, ঠিক আছে, যখন ওই ডেরায় গরম লাগে তখন এই ডেরায় আসছে, এই চুরি করে এইখানে।
টিভি ভেবে ফেলো কোনো অসুবিধা নেই। হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে
আর এই যে এই টিভি ক্যাবিনেটের পাশে এই যে কোনাটা, এই কোনার মধ্যে এখানে ঢুকে যায়, ঠিক আছে। তোমরা তো যারা ভিডিও দেখো রেগুলার দেখো যে ওই ডেরার মধ্যেই থাকে সব সময়, আর চুরি করবে।
ডেরাগুলো ভালো ও ডেরাগুলো,
এই যে দেখো এই একটা জুতো দেখো, এই যে চুরি করে নিয়ে নিচে নিয়ে গেছে, এইরকম চোরাই মাল, ঠিক আছে, ওই ডেরার মধ্যে নিয়ে যায়।
এই ডেরা ঘুমায় ও,
দেখো ওই সরু জায়গা তো, ওই পাশে এই দেখো টিভি ক্যাবিনেটের পাশে এখানে এই যে এই জায়গাটা, হ্যাঁ এই টিভি ক্যাবিনেটের পাশে কোনার মধ্যে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই ডেরার মধ্যে নিজের জায়গা হয় না, নিজে বসতে পারে না ঠিক করে, আবার দু তিনটে চটি নিয়ে গেছে, নিয়ে গিয়ে বসতে পারছে না, মানে চটিগুলোকে ভিতরে রেখেছে, রেখে ও ডেরার থেকে আগিয়ে এসে শুয়েছে, মানে ডেরার মুখে সিংহের মতো একদম পাহারাদার হয়ে শুয়ে আছে।
ওর ভয় লাগুক ইয়ে লাগুক। হ্যাঁ।
যে আয় কি আসবি আয়, ছোবল খাবি।
তোমার জুতোটা নিয়ে বসে আছে,
অবস্থাটা দেখো। ও জুতো আর কিছু বলবে না,
নিয়ে নেবো
জুতো নেবে না ও। ও এখন ওর পিঙ্কি পিঙ্কি পেয়েছে।
পিঙ্কি।
ও পুটু, আমি তো পাকু পেয়েছি, পাকু। এই পাকুটা এখন নতুন পাকু তো, অন্যগুলো নিয়ে খেলছে না, এইটা এখন সারাদিন নিয়ে ঘুরছে। আবার এটা কদিন পরে পুরনো হয়ে যাবে, তারপর আর নেবে না। ও যদি বাসি খারাপ করে ফেলে তাহলে আর নেবেই না, ঠিক আছে। এ কি হচ্ছে, তুমি এতে কি নিয়েছো?
ও
এবার কিন্তু উঠাই ছবল দেবে কিন্তু। ওং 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 করছে, আউ।
তখন টিভি গাড়ি মানে হিচাতে হিচাতে তখন পাগল হয়ে গেছে, শুয়ে পড়েছে ওখানে। ও মানে
আরে ও জানছে আমাকে যেভাবে অ্যাট এনি কস্ট ওটাকে বের করতেই হবে, নাহলে দাদার হাতে পড়ে গেলে আর দেবে না।
মানে কেঁদে কেঁদে ফেঁদে মানে ও কেঁদে মেঁদে পড়ে তো রেগে ফায়ার হয়ে গেছে,
হ্যাঁ, আমি এত করছি, অনেকক্ষণ থেকে এইসব করে যাচ্ছে পাকুটা নিয়ে।
রেগে ফায়ার হয়ে গেছে।
ও দাদার পিছনে ছিলাম, আমি তো জানি না, আমি ওইদিকে ছিলাম।
দাও,
দাদা ডাকছিল, বলছে দেখে যাও দেখে যাও কী করছে। তারপর আমি এসে দেখলাম এইসব করছে।
আমার এক্ষুনি মাথা লাগতো উপরে।
ঠিক আছে, তোর লাগা দরকার, তাই না মা? হ্যাঁ বলে বলে। ওই দেখো দেখো, এই তুমি বাজাতে পারো না পাকুটা, বাজাও করছে দেখো, বাজাও। এই দেখো কর একটু, এ কি করছে, কর একবার কর, কি হচ্ছে মনে হয়?
না
দাদা ফাজলামো করছে তো, হ্যাঁ দাদা কাঁপা কাঁপা করছে, এরকম কেঁপে উঠছে। আর ঠিক আছে, ও ভাবছে যে ওটা নিতে আসছে বোধ হয়। ধর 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 ধর, এই ধর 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 ধর।
দাও, আকির মিকির চিকির চিকির।
এ বাবা, তাও বলতে পারিস না। আচ্ছা এই ঠিক আছে, এই যা তুই যা, যা চলে যা, চলে যা, ওর জিনিস ওর কাছে থাক। হ্যাঁ ঠিক আছে তোমার। এই দেখো, এ তাতেও রেগে যাচ্ছে। তোকে ইকির মিকির খেলতে এখানে কে বলেছে ভাই? ইকির মিকির খেলতে কে বলেছে তোকে? কি করে দেখো, পায়ের তলায় দিয়ে রেখেছে, মানে কি চালাক ভাবো, পায়ের নিচে দিয়ে রেখেছে।
থাপ্পড় মারবো? থাপ্পড় মারলে এইসব জিনিস সোজা হয়ে যাবে।
কিরকম ভাবে ধরে রেখেছে দেখো, দেখো কেন ওর পিছনে লাগছিস তুই? এই দেখো পায়ের নিচে ওইভাবেই থাকবে ও।
কি রে, ওর প্যাকুনি লোকের হবে এটা কি? প্যাকুনি লোকের হবে এটা কি? ওর আর তোমার আবার খেত
যা তো পাকু কই? চুপ চুপ, যা পুটু পাকু কই? এই খুঁজছে খুঁজছে, দাঁড়া, কই?
না,
যা পুটু পাকু কই?
কোনো কোনো কোনো
এটা তোল, এটা তোল, ও পাকু খুঁজবে।
চুপ।
তোল না, তোল না। এই তো, এই নে পুটু পাকু নে, যা।
এই তো এই তো।
এ পুটু পাকু এই যে, এই ওই তো পাকু, এই যে কোথায় তোমার কাছে পাকু আছে? কই দাঁড়া, চুপ কর। তোর এইবার নিয়ে পালাচ্ছি। ওই যে ওই যে ওই যে যাচ্ছে। এই যা, এদিকে কি হলো দেখ, এই দেখ দাদা ঠাস হয়ে গেছে, দুম পটাশ হয়ে গেছে দাদা। এই দেখতে এসছে, কি হলো কেসটা? দুম পটাশ হয়ে গেল কি করে? এই দাদা দুম পটাশ হয়ে গেল। এ বাবা, কি হলো কেসটা? ওই দুধ ওই যে পায়ের তলায় দিয়ে রাখছে, দেখছো?
তোর বাড়িতে চুরি হয়ে গেলে, কেউ মরে গেলে তুই আগে প্যাকু নিয়ে দৌড়াবি।
কি চালাক, এই দেখ, ও পায়ের নিচে দিয়ে রাখছে, হাতের নিচে, সরি পা না হাত।
দেখ না, দেখো হাঁস ওকে হাম্পা দিচ্ছে,
ও নাই হাম্পা দিচ্ছে হাঁস, প্যাক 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 প্যাক।
দেখো হাম্পা দিচ্ছে।
এ পুকুটু, এ পুটু পুটু, এ হাঁস কেমন করে ডাকে রে?
এসো দেখো সত্যি
Pack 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 pack. এই নে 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 নে, ধর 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 ধর। এই কানুটা কি কেটে নেবো এই সুযোগে? এইবার দেখো, নেবো কানু কেটে নেবো। ডোডোকে বলতে কানু কেটে নেবো, লেজু কেটে নেবো, ডোডো পুরো পালাবে এখান থেকে।
আরে কানু নাকু নাকু নাকু
কানুটা কি কেটে নেবো?
হ্যাঁ আমি কেটে দিচ্ছি,
আমি কেটে নিই, নি কেটে নিই।
কেটে 10 টাকা বেচে দেবো।
কানুটা কেটে নে। ওরে বাবা, ইচ্ছা মতো আমার কানু কেটে নিবি তুই।
লেজু লেজু লেজু, আমার লেজু চাই, লেজু লেজু, এই লেজু কেটে দাও, এই লেজু কেটে দাও, এই সবাই এসে লেজু কেটে দাও।
লেজু লেজু কাটবো? এই ওর লেজুটা কেটে নাও। এই খচে গেছে, এই গেছে, খচে গেছে। এই ঠিক আছে ঠিক আছে। আরে বাবা, তোমার লেজু নিয়ে আমি কি করব?
চোখ চোখ লাল হয়ে গেছে, চোখ লাল, চোখ লাল হয়ে গেছে, দেখো চোখগুলো লাল হয়ে গেছে, চোখ দেখো লাল হয়ে গেছে, চোখ চোখ লাল,
তোমার লেজু নিয়ে কি করব? ঠিক আছে, ওরে চুপ কর, চুপ কর, ও খচে গেছে, লেজু নেবে না কেউ।
চোখ লাল হয়ে গেছে দেখো।
ঠিক আছে ঠিক আছে, লেজু নেব না।
লেজু খেজু সব করে দেবো আজকে, আজকে ছাড়বোই না আজকে, আজকে লেজু কেটে দেবো আজকে, লেজু নাকু পা সব করে দেবো আজকে, দাঁতও খুলে ফেলবো, দুখানা মুড়ি লাগানো, নিচের দুখানা মুড়ি লাগানো, ওটা খুলে নেবো, চোখ কেটে নেবো,
এই চুপ না, চুপ কর, চুপ কর না, এই চুপ কর, চুপ কর, রেগে গেছে, রেগে গেছে। এই না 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 না, এই এই কেস করেছে। চুপ কর, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, না ঠিক আছে, তোমার লেজু তোমার।
নাকু পা প্যাকও নিয়ে নেবো আজকে, সব নিয়ে নেবো আজকে, লোমও কেটে দেবো, লোমও কেটে দেবো, গোপও কেটে দেবো, কিচ্ছু ছাড়বো না।
চোখ দিয়ে জল চলে যাচ্ছে, এক টানায় চোখে করে চেঁচাচ্ছে। ছাড় না, চুপ কর না। এই ঠিক আছে, এই তোমার লেজু তোমার, তোমার লেজু তোমার লেজু, তোমার লেজু নিয়ে আমি কি করব?
আরে নাকু চাই আমার, নাকু, নাকু চাই আমার, নাকু চাই, নাকু দাও, ওই নাকুটা আমার চাই,
এই রে,
নাকু দে, নাকু দে, নাকু দে,
ছেড়ে দে না। বল বল, লেজু তোমার।
লেজু আমার, আমি নেব।
এই না, তোমার লেজু।